হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি হাসান আহমেদ, আশা করি সকলে ভালো আছেন। সকলকে Hasan Tech Zone চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কীভাবে ডাচ্-বাংলা থেকে আপনারা রকেটে টাকা ট্রান্সফার করবেন। মানে বলতে চাচ্ছি যে আপনি নেক্সাস পে যে আপনার অ্যাকাউন্ট আছে, সেই নেক্সাস পে থেকে আপনারা কীভাবে আপনাদের রকেট অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। তো বন্ধুরা, এটা কিন্তু অনেকেই জানেন যে এখানে কীভাবে করতে হয়, কিন্তু অনেকে বুঝতে পারছেন না নতুন আপডেট হওয়ার কারণে। তো নেক্সাস পে কিন্তু আগে এরকম ছিল না, এখন নতুনভাবে এরকম চলে এসছে। তো অনেকে আসলে বুঝতেছেন না যে কীভাবে টাকাটা ট্রান্সফার করবেন, সেটা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর নতুন যারা আছেন, যারা একবারে জানেন না, তাদের জন্য তো অবশ্যই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো আমি আর কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো শুরুতে আপনারা কি করবেন, এই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার, এই যে একদম পেমেন্ট সার্ভিস, এই যে উপরে লেখা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ফান্ড ট্রান্সফার। তো এই ফান্ড ট্রান্সফারের উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এখান থেকে একদম উপরে যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তিনটা অপশন আছে দেখতে পাচ্ছেন। নিচের দুইটা কিন্তু হচ্ছে আদার্স ব্যাংক ট্রান্সফার, তারপর হচ্ছে বিনিময় ট্রান্সফার। এগুলোতে না দিয়ে আপনি একদম সোজাসুজি প্রথমটাতেই ক্লিক করে দিবেন। তো ওকে, তো তারপর এরকম চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, সোজাসুজি আপনার এটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু অপেক্ষা করবেন। তো তারপর বন্ধুরা আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে মূলত হচ্ছে কি স্ক্রিনশট নেয় না, যার কারণে স্ক্রিনশট বা এখানে স্ক্রিন রেকর্ড হয় না, যার কারণে আমি অন্য একটা ফোন থেকে আপনাদেরকে করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। এরকম আসার পর আপনারা করবেন কি, একদম মাঝে দেখতে পাচ্ছেন এই যে এখানে মাঝে দেখতে পাচ্ছেন আদার্স অ্যাকাউন্ট, তো এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তো এরকম আসার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন সাইডে, এই যে সাইডে দেখতে পাচ্ছেন রকেট, এখানে রকেট লেখা আছে। এই রকেট লেখার উপর একটা ক্লিক করবেন। যেহেতু আমরা রকেটে টাকা ট্রান্সফার করব, সেহেতু আমাদেরকে রকেটে টাকাটা রকেটে সিলেক্ট করতে হবে। এখানে কিন্তু আপনি চাইলে কার্ডে টাকা ট্রান্সফার করতে পারেন, মানে অন্য অ্যাকাউন্টে, আর বা যদি এক কার্ড নাম্বার না থাকে সেক্ষেত্রে অ্যাকাউন্ট নাম্বার। তো আমরা যেহেতু রকেটে করব, সেহেতু রকেটে একটা ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে, এখানে লেখা দেখতে পাচ্ছেন এন্টার রকেট মোবাইল নাম্বার। তো এটার উপর একটা ক্লিক করব। ক্লিক করে আপনি যেই নাম্বারে টাকাটা পাঠাতে চাচ্ছেন সেই রকেট নাম্বারটা এখানে লিখে দিবেন। ওকে, লিখে দেওয়ার পর এই যে নিচে লেখা দেখতে পাচ্ছেন এই এন্টার অ্যাকাউন্ট নেম, এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখাটা, এই লেখাটা অটোমেটিক চলে আসবে। রকেট অ্যাকাউন্ট যেই নামে আছে সেই নামটা অটোমেটিক চলে আসবে। তারপরে এখানে নিচে দিবেন অ্যামাউন্ট, একদম নিচে লেখা দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, এন্টার অ্যামাউন্ট। আপনারা কি করবেন, এন্টার অ্যামাউন্টে একটা ক্লিক করে নিচে যে নেক্সট অপশনটা আছে এটার উপরে ক্লিক করলেই কিন্তু আপনার পুরো টাকাটা অটোমেটিক চলে যাবে।
তো আপনাদের সুবিধার্থে আমি এখানে করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমি আমার নাম্বারটা দিলাম, দেখতে পাচ্ছেন অটোমেটিক কিন্তু আমার নামটা এখানে চলে আসলো। তো আমি অ্যামাউন্ট দিলাম 500। ওকে, তো তারপর এখান থেকে নেক্সট যে অপশনটা আছে এটার উপর একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে এরকম চলে এসছে, দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে কি, এখন যদি আমি এখানে ক্লিক করে পিন নাম্বারটা দিই, দেওয়ার পরে যদি এখানে ফান্ড ট্রান্সফারের উপর একটা ক্লিক করি, সাথে সাথেই কিন্তু পুরো টাকাটা আপনার যে রকেট অ্যাকাউন্ট আছে সেই রকেট অ্যাকাউন্টে চলে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।